দেখালাম আমার নিচের পাটের ফাইনাল লুক অলরেডি শেষ সেলাই করা। এখন কোনো রকম মেজারমেন্ট ছাড়াই আমি কাপড় কাটবো। আমার কত সাহস! আমি প্রচুর টেনশনে ছিলাম অ্যান্ড আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ না জানি আবার নষ্ট করে ফেলি কাপড়। দুঃখের বিষয়, সেলাই করতে গিয়ে আমার হাতের অবস্থা শেষ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর আমি একটা জিনিস হাতে নিয়েছি, সেটা হচ্ছে যে এই জিনিসটা কেন হাতে নিয়েছি I guess সবাই বুঝতে পারছো। আমি আজকে নতুন কিছু বানাবো। অ্যান্ড একটা জিনিস অনেকেই জানো, হয়তো বা অনেকেই জানো না, যে আমার বেশিরভাগ ড্রেস কিন্তু আমি নিজেই মেক করি, বেশিরভাগ ডিজাইন আমি নিজেই মেক করি। সো আমি এখনও সিলেক্ট করি নাই কি বানাবো, যেটা মাথায় আসবে সেটাই বানাবো। জাস্ট কয়েকটা কাপড় আছে আমার কাছে, আমি কাপড় কিনতেও যাইনি, অনেক আগেরকার, প্রায় 1 বছর 2 বছর আগেরকার কাপড় আমার বাসায় আছে, কয়েকটা কাপড় আছে। সো সেগুলা দিয়ে কিছু একটা বানাবো। তো চলো শুরু করা যাক।
আমার কাছে আরও কিছু কাপড়ের কালেকশন আছে, বাট আমার কাছে মনে হচ্ছে এই দুটা মিলায় আমি কিছু একটা বানাই। যেই না কাপড়ের ভাঁজ খুলেছি, ওমা, এটা দেখে একটা কাপড়ের টুকরা। আমি ভেবেছি অনেক বড় কাপড় হতে পারে, বাট না, এটা একটা কাটা কাপড়ের টুকরা ছিল ওড়নার মতো। আমি তো পুরো অবাক।
কোনো ফিতা লাগবে না, জাস্ট হচ্ছে এই কাঁচিটা, শুধুমাত্র এই কাঁচিটাই যথেষ্ট। টুকরো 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 কাটা।
আসল কাহিনী এখন তাহলে বলি শুনেন। আমার মেজারমেন্ট ফিতা নাই, হারায় গেছে, খুঁজে পাচ্ছি না। সো এখন কোনো রকম মেজারমেন্ট ছাড়াই আমি কাপড় কাটবো। আমার কত সাহস! আমি প্রচুর টেনশনে ছিলাম অ্যান্ড আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ না জানি আবার নষ্ট করে ফেলি কাপড়। কাপড় বেশিও নাই যে একটা নষ্ট হলে আরেকটা কাপড় দিয়ে বানাতে পারবো, এমন না। সো বিসমিল্লার নাম নিয়ে কাপড় কাইটাই ফেললাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত মনোযোগ দিয়ে কাপড় কাটতেছি, আল্লাহ কি যে হয়। সো আমি এই যে ভালো কাপড়গুলো এখন টুকরা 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 করে কেটে নিব। এই যে এটা এক কালারের লেমন কালার, এটাও যেমন টুকরা করে কেটে নিয়েছি, সেমভাবে প্রিন্টের এই লেমন কালার কাপড়টাও টুকরা টুকরা করে কেটে নেব। এখানে আগে থেকে একটা কথা বলে রাখি, আমি বানাতে চেয়েছিলাম অন্য একটা ড্রেস, বাট বানাইছি আরেকটা। তো ওই ড্রেসটা বানানোর জন্য আমি কতগুলা কাপড়, ভালো কাপড় কাইটা টুকরা টুকরা করে ফেলছি। এখন ড্রেস বানানোর পালা। তো চলেন আপনাকে সাথে নিয়ে আজকে ড্রেস বানাবো। কিভাবে বানাইছি এই ড্রেসটা বানাতে আমার জাস্ট 1 ঘন্টা 40 মিনিট প্লাস, মানে অলমোস্ট 2 ঘন্টার মতো লাগছে। আর আপনাদের ভাইয়া করতেছিল রান্না আর আমি করতেছিলাম সেলাই। সো আমার ফোন ধরার মতো সময় তার কাছে ছিল না। কালকে তার ইচ্ছা হয়েছে সে রান্না করবে, বললাম ঠিক আছে রান্না করো। সে আমার জন্য ভুনা খিচুড়ি রান্না করতেছিল আর আমি এটা সেলাই করতেছিলাম কখন জানেন গাইস? রাত্রের বেলা, রাত 2টা বাজে তখন আমি কাপড় সেলাই করতেছি। মানে মাথায় উঠছে যে আজকে আমি জামা বানাবো তো বানাবো। সো যেই ভাবা সেই কাজ, আমি বানাতে বসে গেছি।
এই যে আমি যে টুকরা টুকরা কাপড় করছি সেগুলো আবার জয়েন লাগাইতেছি, মানে ভালা কাপড় কাইটা টুকরা করলাম, আবার টুকরা কাপড় জয়েন লাগাই। আমার মতো দুর্বল দর্জিরে দিয়া এর থেকে বেশি আর কিছুই আশা করা যায় না। তবে একটা কথা বলে রাখি গাইস, আমি ভয়েসটা দিচ্ছি আজকে, আর আমি ড্রেস বানাইছি গতকালকে। আজকে আমার পায়ের ব্যথায় আমি মইরা যাইতেছি। অনেকদিন পর সেলাই মেশিনে বসছি, আল্লাহ আমার পা এত ব্যথা করতেছে। 1 ঘন্টার মতো পা বাইদা রাখছিলাম ওড়না দিয়ে, এত পেইন হচ্ছে পায়ের। তো যখনই আমার ড্রেসটা বারবার আমি বের কইরা দেখতেছি, একটু পরতাছি আর কল্পনার জগতে ভাইসা বেড়াচ্ছি, এই ড্রেসটা পরবো, এইভাবে ভিডিও করবো, এইভাবে ছবি তুলবো, আহা কি যে শান্তি লাগতেছে কি বলবো। আর এইখানে দুঃখের বিষয়, সেলাই করতে গিয়ে আমার হাতের অবস্থা শেষ। মেশিন থামাইতে গিয়ে হাত পড়ছিল রাবারের চিপায়, একেবারে থেতা হয়ে গেছে। যাক, এখন দেখা আমার নিচের পার্টের ফাইনাল লুক অলরেডি শেষ সেলাই করা, এখন উপরের পার্ট বাকি। কিভাবে কাপড় কাটবো আর কিভাবে সেলাই করবো এটা নিয়ে প্রচুর টেনশনের মধ্যে ছিলাম, কারণ আমি পাক্কা দর্জি না। একই তো কাঁচা দর্জি, তার উপরে মেজারমেন্ট ফিতা নাই। মেজারমেন্ট ফিতাটা যদি থাকতো গাইস, মাপ যোগ কইরা তারপরও মনের মধ্যে ভয় কাজ কম করতো। একই তো মেজারমেন্ট ফিতা নাই, তার উপরে আপনাদের লাইগা ভিডিও করতে গিয়া একা একা ক্যামেরা সেট আপ করতে গিয়া কখনো কাছে আনতে হচ্ছে, কখনো উপরে টানতে হচ্ছে, কখনো নিচু করতে হচ্ছে। একা একা ক্যামেরা সেট আপ করতে গিয়ে আমার 12টা না, আমার লাইফের 24টা বাজে গেছে। যাই হোক, চলেন এবার একসাথে উপরের পাট কাইটা ফেলাই। কিন্তু কথা হইতেছে গিয়া ভিডিও তো অনেক লং হইয়া গেছে, এত লং ভিডিও তো আপনারা আবার দেখতে চান না। তো আজকের ভিডিও না হয় এখানেই শেষ করি। কে কে ড্রেসের ফাইনাল লুক দেখতে চান কমেন্টে জানাইন, কেমন? আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।